PWD হায় হায়! আসাম সরকার হায় হায়! হিমন্ত বিশ্ব শর্মা হায় হায়!
আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। সড়কের অবস্থা ভালো নয়। উপত্যকায় কি গ্রাম কি শহর, একই অবস্থা সবকটি সড়কের। আজ শিলচর শহরে ইটখোলা পয়েন্টে কয়েকটি সংগঠন ও স্থানীয় মানুষ মিলে সড়ক অবরোধ গড়ে তোলেন। সকাল 9টা থেকে শুরু হয় সে অবরোধ। সড়ক অবরোধকারীদের বক্তব্য আমরা আপনাদের সম্মুখে তুলে ধরবো। তার আগে বলতে চাইছি, কি গ্রাম কি শহর, গোটা উপত্যকায় সড়কের অবস্থা মোটেই ভালো নয়। আমরা ইতিমধ্যে এই চ্যানেলের মাধ্যমে গ্রামীণ কিছু রাস্তা ছবি আপনাদের সম্মুখে তুলে ধরে এসেছি। এবার যেটা খোদ শহর, শিলচর শহর, কাছাড় জেলার প্রাণকেন্দ্র, উপত্যকার মধ্যে সবচেয়ে বড় যেটা শহর, সেই শহরটি হচ্ছে শিলচর শহর। আর শিলচর শহরের রাস্তার অবস্থা কি হয়েছে সেই ছবি আপনারা দেখে নিন। তো সেই সড়ক সংস্কারের দাবিতে আজ কয়েকটি সংগঠন মাঠে নামে। আমরা আন্দোলনকারীদের, যারা সড়ক অবরোধ করেছিলেন, তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি।
আজ কাছাড় কলেজের পয়েন্টে ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিলস অর্থাৎ ইয়াসুর উদ্যোগে বিভিন্ন সংগঠনের সহযোগিতায়, বিভিন্ন ব্যক্তিদের সহযোগিতায় আজকে আমরা এখানে বাধ্য হয়েছি রাস্তা অবরোধ করতে। কারণ আমাদের পিঠ দেয়ালে লেগে গেছে। এই যে জায়গাটা, এটা বর্তমানে নো ম্যানস ল্যান্ড হয়ে গেছে। এটা উধারবন্দের বিধায়ক কাজ করবেন না শিলচরের বিধায়ক কাজ করবেন, এটা সরকার জানে না। বারবার কাকুতি মিনতি করার পরে, বারবার মেমোরেন্ডাম দেওয়ার পরে আমাদের যারা সোশ্যাল লোকরা আছে, সামাজিক লোকরা আছে, সংগঠনরা আছে, আমরা বারবার গিয়ে দপ্তরে কাকুতি মিনতি করেছি। না জেলা অধিপতি শুনেছেন, না PWD শুনছে, না আসাম সরকার শুনছে। এখানে BJP office আছে, প্রত্যেকদিন নেতা মন্ত্রী এই রাস্তা দিয়ে যান, আজ অবধি কারো চোখ এই রাস্তা পড়েনি। তাই আমরা বাধ্য হয়েছি, আমাদের সংগ্রাম আজকে আরম্ভ হয়েছে। আজকে আমরা রাস্তা অবরোধ করছি এবং এই আন্দোলন আগামীতে বড় আকারে রূপ নেবে। আজকে শুধু আমরা সরকারকে বার্তা দিচ্ছি যে আজকে শিলচরবাসীরা নিজের আত্মসম্মানের রক্ষার জন্য, আত্মমর্যাদা রক্ষার জন্য পথে নেমেছেন। আমাদের যদি কথা শোনা না হয়, এই যে আজকে যেখানে আমরা দাঁড়িয়ে আছি ক্যাপিটাল পয়েন্ট, এটা হারাপ্পা মহেঞ্জোদারোর যে সিভিলাইজেশন ছিল, এর চেয়ে বাজে সিভিলাইজেশন আমরা দাঁড়িয়ে আছি। আমরা ভুলে গেছি আমরা ভারতবর্ষে আছি, আমরা ভুলে গেছি আমরা আসামে আছি। কারণ উধারবন্দের বিধায়ক বলেন যে উনার এটা এরিয়া ছিল না যখন উনি জিতেছেন। শিলচরের বিধায়ক বলেন আমি যখন জিতেছি এখন আমি এখানে নেই। কারা কাজ করবে এখানে? আমাদের প্রশ্ন হচ্ছে সরকারের কাছে, আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, গুলি করলে গুলি করুন, পুলিশ লেগে দিয়ে জ্বালিয়ে দিন, আমরা সরবো না। আমাদের দাবি যতদিন মানা হবে না।
ক্যাপিটাল পয়েন্ট থেকে শিলচর মেডিকেল রাস্তা অবধি এত বেশি খারাপ, যে সরকার এখন চলছে আসামে, সেই সরকারের বড় বড় লম্বা লম্বা কথা, লম্বা লম্বা ফুটানির মাত, আমরা রাস্তা বানিয়েছি। আজকে একটা এই যে ক্যাপিটাল পয়েন্টে বাধ্য হয়ে আমরা রাস্তা বন্ধ করেছি। যে এই রাস্তা বন্ধ করা হয়েছে, জনগণের অসুবিধা হবে, কিন্তু অ্যাম্বুলেন্স নিয়ে মেডিকেল কলেজে যাওয়ার মতো উপযোগী নয় রাস্তা, এত বাজে রাস্তা।
ওরা কোথায়? এই সরকারের পিডাব্লিউডি মিনিস্টার, আমাদের সিএম, কিছুদিন আগে একজন পীযূষ হাজারিকা এখানে শিলচরে এসেছেন, কিন্তু উনি কি দেখলেন, কি করলেন? আর বিজেপির উচ্চ মহলের যারা লিডার, এরা নাকি মেমোরেন্ডাম দেওয়া হচ্ছে পিডাব্লিউডিকে। শিলচরের জনগণকে বাউতাবাজি দিয়ে বোকা বানানো হচ্ছে। যে সরকার চলছে, সেই সরকারের আবার মেমোরেন্ডাম দিতে হয় নাকি যে রাস্তা বানানোর জন্য? এগুলা কতদিন চলবে আর? জনগণ বুড়বক নয়, তাই আজকে রাস্তা বন্ধ করা হয়েছে। আগামীতে আরও বড় আন্দোলন হবে।